Good afternoon everyone. আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে কিছু প্রশ্ন আলোচনা করব, যেগুলো রাজ্য সরকারের বিভিন্ন যে কম্পিটিটিভ এক্সামস হতে চলেছে সেই সমস্ত পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই আমি রিকোয়েস্ট করব স্কিপ না করে তোমরা শেষ পর্যন্ত দেখো। আশা করছি কিছু প্রশ্ন কমন তোমরা পাবে। প্রশ্ন প্রথম প্রশ্ন কি বলেছে? কোন পুরস্কার বিজয়ী চলচ্চিত্রের কোনো সংলাপ নেই? সঠিক উত্তর হবে অপশান এ, পুষ্পক। ঠিক আছে, এটা হচ্ছে পুষ্পক বিমান, যেটা সিঙ্গীতম শ্রীনিবাস রাও পরিচালনা করেছিলেন। এটা হচ্ছে একটা মানে হিন্দি চলচ্চিত্র, ঠিক আছে। তো এই পুষ্পক বিমান এই চলচ্চিত্রে মূল চরিত্রে কমল হাসান অভিনয় করেছিলেন। এটা খুবই জনপ্রিয়তা অর্জন করেছিল, পুরস্কার পেয়েছিল, কিন্তু কোনো সংলাপ নেই। নেক্সট, কোন শাসক যবন রায়জয় স্থপতির উপাধি গ্রহণ করেন বা বলা হয় যে যবন রায়জয় স্থপনাচার্য? সঠিক উত্তর হবে অপশান এ, কৃষ্ণদেব রায়, যিনি বিজয়নগর সাম্রাজ্যের একজন সম্রাট ছিলেন, যিনি অন্ধ্রভোজ নামে পরিচিত ছিলেন। উনি বিজয়নগর সাম্রাজ্যের কাছে নাগরকোলা বলে একটি শহর স্থাপন করেন এবং তারপর ওই শহরের ট্যাঙ্কি নির্মাণ এবং ওই শহরের যাবতীয় কাজকর্ম উনি সুসম্পন্ন করেন, স্থাপত্য নির্মাণ থেকে ট্যাঙ্কি নির্মাণ সমস্ত কিছু। সেই জন্য ওনাকে যবন রায়জয় স্থপনার্য উপাধি গ্রহণ করেছিলেন। পরের প্রশ্ন, সম্প্রতি খবরে দেখা পবিটোরা বন্যপ্রাণী অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? যেটা রিসেন্টলি নিউজে দেখানো হয়েছে, এটা হচ্ছে আসাম রাজ্যে রয়েছে। যদি প্রপারলি আমি অবস্থানটা বোঝাতে চাই তাহলে মানে গুয়াহাটি, যে আসামে যে গুয়াহাটি, গুয়াহাটি থেকে একটু দূরে মরগাঁও, মরগাঁও নয় মরিগাঁও, মরিগাঁও জেলার কাছে অবস্থিত। এটা একটা বন্যপ্রাণী অভয়ারণ্য, যেটা মূলত এক শিং গন্ডারের আবাসস্থল এবং এটা কিছু কিছু পাখিদেরও আশ্রয়স্থল এই বন্যপ্রাণী অভয়ারণ্য, যেটা আসাম রাজ্যে রয়েছে। পরের প্রশ্ন, কিউসিবির রাজনৈতিক দমন অভিযান কোন দেশে হয়েছিল? কিউসিবির অভিযান, দেখো অপশান কি কি দেয়া রয়েছে দেখো, সঠিক উত্তর কি হবে দেখে নেব। সঠিক উত্তর হবে অপশান সি, ইথিওপিয়া। ইথিওপিয়াতে হয়েছিল কিউসিবির, এটা হচ্ছে একটা রাজনৈতিক মানে হিংসাত্মক অভিযান। ইথিওপিয়া মানুষদেরকে নিজেদের জীবন ধারণকে মানে কিছু কিছু মানুষের যারা নির্যাতিত হতো ওই সমস্ত নির্যাতিত মানুষদেরকে তাদের জীবন ধারণকে উন্নত করার জন্য এটা একটা হিংসাত্মক অভিযান। আর উনিশশো ছিয়াত্তর থেকে সাতাত্তর সালের মধ্যে এই অভিযানে অনেক মানুষ মারা গিয়েছিল। পরের প্রশ্ন, প্রথম হিন্দি ধারাবাহিক নাটক কোনটি, যেটাকে বলছে T V serial, Hindi T V serial, ঠিক আছে? সঠিক উত্তর হবে অপশন ডি, হামলগ। হামলগ হচ্ছে প্রথম হিন্দি টিভি সিরিয়াল। হামলগ কথার অর্থ হচ্ছে আমরা মানুষ। এই টিভি সিরিয়ালটি মানে মূলত এই সিরিয়ালের বিষয়বস্তু কী ছিল না তৎকালীন সমাজের জীবনযাত্রা, মানুষের যে জীবনযাত্রার ধরন বা মানুষদের সামাজিক যে সমস্ত মানুষদের নিয়ম কানুন, মানে সমাজের যে পরিস্থিতি, ওটা নিয়েই এই টিভি সিরিয়ালটি। পরের প্রশ্ন, কোন শহরটি নদী তীরবর্তী অঞ্চলে অবস্থিত নয়? মানে অপশানে যেগুলো দেওয়া আছে তার মধ্যে কোন শহর? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান ডি, মহীশূর। মহীশূর যেটা কর্ণাটক রাজ্যের একটি শহর। আচ্ছা, সুরাট কোন নদীর তীরে? আমরা জানি গুজরাটের সুরাট, ওটা তাপি নদীর তীরে। আগ্রা, আগ্রা হচ্ছে তোমার যমুনা নদীর তীরে অবস্থিত। আর কটক, কটক হচ্ছে মহানদী নদীর তীরে অবস্থিত। তো মহীশূর হচ্ছে, মহীশূর থেকে দূরে কাবেরী নদী রয়েছে, কিন্তু নদী তীরবর্তী অঞ্চলে এটি অবস্থিত নয়। পরের প্রশ্ন, এয়ার ইন্ডিয়া কত সালে স্থাপিত হয়? এয়ার ইন্ডিয়া, অপশান দেখো কি কি দেয়া রয়েছে। এয়ার ইন্ডিয়া স্থাপিত হয়েছিল মূলত উনিশশো বত্রিশ সালে, ঠিক আছে? তাহলে এয়ার ইন্ডিয়া উনিশশো বত্রিশ সাল, option A is the right answer. আচ্ছা, আমি পরের প্রশ্ন যাই, কি রয়েছে দেখ। পরের প্রশ্ন, কোন প্রকল্পের অধীনে সর্ববৃহৎ ভূগর্ভস্থ বিদ্যুৎ কেন্দ্র গড়ে উঠেছে? দেখো অপশান দেয়া রয়েছে, সঠিক উত্তর হবে অপশান বি, নাথোবা ঝাঁকড়ি। এটা হচ্ছে একটি জলবিদ্যুৎ কেন্দ্র যেটা এক হাজার পাঁচশো মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন, যেটা হিমাচল প্রদেশ রাজ্যে রয়েছে। মূলত হিমাচল প্রদেশ রাজ্যের সুতলেজ নদীর উপর এটি নির্মিত বা অবস্থিত বলতে পারো। তো এই প্রকল্পের অধীনে সর্ববৃহৎ ভূগর্ভস্থ বিদ্যুৎ কেন্দ্র গড়ে উঠেছে। এই নাথোবা ঝাঁকড়ি এটা উনিশশো তিরানব্বই সালে এটি গড়ে উঠেছিল জলবিদ্যুৎ প্রকল্পটি। পরের প্রশ্ন, ভারত কতগুলি পিন জোনে বিভক্ত? কতগুলি পিন জোন রয়েছে ভারতে? দেখো অপশান দেওয়া রয়েছে, সঠিক উত্তর হবে অপশান ডি, নয়টি পিন জোনে বিভক্ত। ঠিক আছে, ভারত মোট নটা পিন জোনে বিভক্ত রয়েছে। পরের প্রশ্ন, কোনটির লক্ষ্য হল বিজ্ঞান মনস্কতা তৈরি ও মানবিকতার প্রদর্শন? সঠিক উত্তর হবে অপশান সি।
মৌলিক কর্তব্য, তার লক্ষ্য হলো বিজ্ঞান মনস্কতা তৈরি এবং মানবিকতার প্রদর্শন। পরের প্রশ্ন, সংসদীয় পদ্ধতিতে কুয়োরাম বলতে বোঝায়, কুয়োরাম বলতে কি বোঝায় সংসদীয় পদ্ধতিতে? সঠিক উত্তর হবে অপশান বি, কক্ষের কার্য পরিচালনার জন্য ন্যূনতম সদস্য। মানে যে সমস্ত সদস্য সংসদীয় যে কক্ষের কার্য পরিচালনা করে, মানে সমস্ত কার্য পরিচালনা করার জন্য ন্যূনতম যে সমস্ত সদস্যের প্রয়োজন ওদেরকে কুয়োরাম বলা হচ্ছে সংসদীয় পদ্ধতিতে। ঠিক আছে, পরের প্রশ্ন, ললিতাদিত্য মুক্তিপীড়া কোন রাজ্যের সম্রাট ছিলেন? ললিতাদিত্য মুক্তিপীড়া, সঠিক উত্তর হবে অপশন ডি, কাশ্মীর। ললিতাদিত্য মুক্তিপীড়া যিনি কাশ্মীর রাজ্যের একজন সম্রাট ছিলেন। ঠিক আছে, নেক্সট কোশ্চেন যাব আমি। গুরু নানক কোথায় জন্মগ্রহণ করেছিলেন? গুরু নানক, দেখো অপশান কি কি দেওয়া রয়েছে। যিনি শিখদের ধর্মগুরু ছিলেন, সঠিক উত্তর হবে অপশান বি, তালবন্দি গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। পাকিস্তানের মূলত তালবন্দিতে গুরু নানক জন্মগ্রহণ করেছিলেন, যিনি শিখদের গুরু ছিলেন। পরের প্রশ্ন, তুলসীদাস রচিত রামচরিতমানস এর মুদ্রিত সংকলন আঠেরোশো দশ সালে কোথায় প্রথম প্রকাশিত হয়? সঠিক উত্তর হবে কলকাতাতে। রামচরিতমানস যেটা তুলসীদাস রচনা করেছেন, তার যে একটা মুদ্রিত সংকলন যেটা আঠেরোশো দশ সালে প্রথম প্রকাশিত হয়েছিল, সেটা কোথায় হয়েছিল না কলকাতাতে হয়েছিল। ঠিক আছে, thanks for watching my video. এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, নতুন নতুন কন্টেন্ট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, যাতে ক্রিয়েটাররা আরও বেশি করে মোটিভেট হতে পারে। তোমরা যদি অন্য কোনো কন্টেন্ট চেয়ে থাকো সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারো। এমনকি ভিডিওটিতে কোনো ভুল বা ত্রুটি থাকলে, এমনকি কোনো কনফিউশন থাকলে সেটা তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো।